বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারো যে এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি একটি বার্তা যা তুমি কোন কারণে দেখছ। এটা মহাবিশ্বের একটি কাকতালীয় ঘটনা যে তুমি এখনই এটি বেছে নিয়েছ। তুমি কি জানতে চাও যে এই ভিডিওটি কেন তোমার জন্য? তোমার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের প্রাথমিক লক্ষণ। তুমি নিশ্চয়ই অনেকবার শুনেছ যে সবকিছু সময়মতো ঘটে, এবং আজ আমি তোমাকে বলতে যাচ্ছি যে এই সময়টি এখন তোমার জন্য সঠিক। কিছু জিনিস আছে যা তোমার শোনা উচিত, কিছু শক্তি আছে যা এখন তোমার সাথে আছে, এবং এই ভিডিওটি সেই সমস্ত পরিবর্তনের একটি অংশ যা তুমি আগামী কয়েকদিনের মধ্যে দেখতে পাবে। জীবনে অনেক সময় এমন হয় যে আমরা অনুভব করি যে আমরা কোথাও হারিয়ে গেছি, যে কিছু ঠিক হচ্ছে না, এবং আমরা এমন একটি মোড়ে দাঁড়িয়ে থাকি যেখান থেকে সামনের পথ দেখা যাচ্ছে না। কিন্তু তুমি কি জানো যে এই সময়টি যখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত, এবং এই ভিডিওটি তোমার জন্য সেই সাহায্যের প্রতীক। এই ভিডিওটি একটি লক্ষণ যে তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার সব সময়ের জন্য চাওয়া একটি অলৌকিক ঘটনা। আমরা প্রায়ই আমাদের আকাঙ্ক্ষা সম্পর্কে নেতিবাচক চিন্তায় ডুবে থাকি, আর এই সময়টায় আমাদের মনে হয় আমাদের সকল প্রচেষ্টা বৃথা যাচ্ছে। কিন্তু এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি একা নন। মহাবিশ্ব প্রতি মুহূর্তে আপনার সাথে আছে এবং এটি আপনাকে সেই দিকে পরিচালিত করতে প্রস্তুত যেখানে আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব আপনাকে তার সম্পদের দরজায় নিয়ে যাচ্ছে। আপনি কি প্রস্তুত? আপনি কি প্রস্তুত এমন জীবনকে আলিঙ্গন করতে যা আপনি কখনো কল্পনাও করেননি? আপনি কখনো ভেবেছিলেন আপনি কে হতে পারবেন? আপনি কি পেতে পারেন বা আপনি কি ধরনের সাফল্য অর্জন করতে পারেন? সম্ভবত না। কিন্তু আজকের এই ভিডিওটি আপনাকে জানাতে যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসেছে। এটি কেবল একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি লক্ষণ যে এখন আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ আসছে। এই সময়টা যখন আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আপনার সাথে যা ঘটতে চলেছে তা আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে পারে। যতক্ষণ না তুমি এটা পুরোপুরি অনুভব করো, তুমি বিশ্বাস করবে না যে এই সব কিছুই সত্য হতে পারে। কিন্তু এটা সত্য এবং এর প্রমাণ এই ভিডিও আকারে তোমার সামনে। কিছুদিন আগে তুমি কি ভেবেছিলে? তুমি কি কখনো ভেবেছিলে যে এই সময়টা তোমার জন্য এত বিশেষ হতে চলেছে? হয়তো নাও হতে পারে, কিন্তু এখনই সেই সময় যখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি যে পরিবর্তনের আশা করেছিলে তা আর মাত্র তিন দিন দূরে। যখন তুমি এই ভিডিওটি দেখছ, মনে রেখো এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি বার্তা। তোমার জীবনের যাত্রায় একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে তার একটি লক্ষণ।
এই ভিডিওটি তোমাকে জানাবে যে তোমার ভেতরে সমস্ত সম্ভাবনা রয়েছে। যখন তুমি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করো, তখন তুমি নিজেকে এমন শক্তি দ্বারা বেষ্টিত দেখতে পাও যা তোমার জন্য সেরা হওয়ার জন্য কাজ করো, এবং এই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। এই ভিডিওটি দেখার তিন দিন পর তুমি তোমার জীবনে পরিবর্তন অনুভব করবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা মহাবিশ্বের এক অদৃশ্য হাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আর আগামী কয়েকদিনের মধ্যে যে পরিবর্তন আসবে তা তোমার পুরো দিকটাই বদলে দেবে। এই ভিডিওটি সেই অলৌকিক শৃঙ্খলের একটি লিঙ্ক মাত্র, যা তোমার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যাবে। এমন একটি দিক যেখানে তোমার সমস্ত স্বপ্ন সত্যি হবে, যেখানে তুমি তোমার স্বপ্ন অর্জনের আরও কাছাকাছি থাকবে। যখন তুমি এই ভিডিওটি দেখছ, তুমি নিশ্চয়ই একটা শান্তি অনুভব করছো। হয়তো তুমি কখনো লক্ষ্য করোনি যে তোমার চারপাশে যা কিছু ঘটছে তা সবই একটি গভীর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং এখন সময় এসেছে যখন তুমি সেই পথে হাঁটবে যা তোমাকে সাফল্য, সুখ এবং ভারসাম্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে এই পরিবর্তন আসতে ভয় পাওয়ার দরকার নেই। এটি একটি ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন তোমার পুরো পৃথিবীকে বদলে দেবে। আজ থেকে তিন দিন পর তুমি তোমার জীবনে যে সমস্ত পরিবর্তন চেয়েছিলে তা বাস্তবে রূপান্তরিত হতে দেখবে। এই সেই সময় যখন তোমার জীবন নতুন দিকে মোড় নেয় এবং তুমি দেখতে পাবে যে তোমার স্বপ্ন এখন তোমার কাছে আসছে। এই ভিডিওটির বার্তা এটাই, যে সময়ের জন্য তুমি অপেক্ষা করছিলে এখন এসে গেছে। তোমার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত আর মাত্র তিন দিন বাকি। তুমি কি প্রস্তুত? তুমি কি তোমার জীবনের সেই অধ্যায়টি খুলতে প্রস্তুত? এটি উন্মোচিত হতে চলেছে। তুমি যা চেয়েছিলে তা এখন তোমার হাতে। এই ভিডিওটি কেবল একটি চিহ্ন এবং মহাবিশ্ব তোমাকে তা দেখার সুযোগ দিয়েছে। এখন তোমাকে বিশ্বাস করতে হবে। তোমাকে তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং বুঝতে হবে যে এখনই সময় যখন তুমি সবকিছু অর্জন করতে পারবে। এই ভিডিওটি কেবল একটি সাধারণ ভিডিও নয়, বরং একটি জাদু যা তোমার জীবনে অনেক পরিবর্তন আনতে চলেছে। যখন তুমি এটি দেখবে, মনোযোগ দাও। এই ভিডিওটি তোমাকে তোমার জীবনের সেই মোড় দেখাবে যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এই মুহূর্তটি তোমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই সময় যখন তোমার কঠোর পরিশ্রম এবং আশা ফল দিতে চলেছে। তুমি জানো না, কিন্তু মহাবিশ্ব এই ভিডিওর মাধ্যমে তোমাকে একটি বার্তা দিয়েছে এবং এই বার্তা তোমার জীবনকে একটি নতুন দিকে মোড় দিতে চলেছে। এই বার্তাটি আপনার জীবনে পরিবর্তন আনার জন্য এবং এই বার্তাটি সরাসরি আপনার হৃদয়ে পৌঁছাবে। মহাবিশ্বের এই বিশেষ লক্ষণটিকে উপেক্ষা করবেন না। এটি কোনো সাধারণ বার্তা নয়, বরং সেই যাত্রার একটি লিঙ্ক যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে চলেছে। এটি এমন সময় যখন আপনি জানতে পারবেন যে আপনি বাস্তবে নিজেকে পরিবর্তন করতে দেখবেন।
কিন্তু প্রতিটি পরিবর্তনের সাথে যেমন কিছু দায়িত্ব আসে, তেমনি এই পরিবর্তনের সাথেও কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনার সামনে আসা সমস্ত গোপন বিষয়গুলির মুখোমুখি হওয়া আপনার জন্য প্রয়োজনীয়। এখন কোনো ভয়, কোনো দ্বিধা আপনার পথে আসতে পারে না। এটি আপনার লক্ষ্যের দিকে সম্পূর্ণরূপে এগিয়ে যাওয়ার সময়। মহাবিশ্বের এই সতর্কতা আপনাকে বলছে যে এখন থেকে আপনার পথে কিছুই আসবে না। এখন আপনার যা প্রয়োজন তা আপনার কাছে আসবে। তবে এর জন্য আপনাকে আপনার কঠোর পরিশ্রম এবং উদ্দেশ্যকে দৃষ্টবান রাখতে হবে। এই সময় যখন আপনার অভ্যন্তরীণ শক্তিগুলি চিনতে হবে এবং সেগুলিকে সঠিক পথে ব্যবহার করতে হবে। আপনি যত বেশি নিজেকে বুঝতে পারবেন, তত বেশি আপনি আপনার জীবনের গোপন বিষয়গুলি বুঝতে পারবেন। এই সময় যখন আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন, এখন আপনি বুঝতে পারবেন যে জীবনের কিছু জিনিস কেন দেরিতে অর্জন করা হয়, কারণ তাদের সঠিক সময় এখন এসে গেছে। আপনার জীবনে এখন যে পরিবর্তনই ঘটতে চলেছে সেগুলি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টি আপনার জন্য একটি নতুন যাত্রার সূচনা যা আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। এখন আপনি আপনার পথে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত এবং খুব শীঘ্রই সেই সময় আসবে যখন আপনি বুঝতে পারবেন যে আপনি প্রতিটি পদক্ষেপে মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত। মহাবিশ্বের এই বার্তাটি কেবল একটি সতর্কতা নয়, বরং একটি আমন্ত্রণ। একটি আমন্ত্রণ যা আপনাকে একটি নতুন পর্যায়ে সূচনার জন্য প্রস্তুত করছে। আমরা যতই চেষ্টা করি না কেন, আমাদের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন আমরা বুঝতে পারি যে সবকিছু সঠিক সময়ে সঠিক জায়গায় ঘটে। এখন আপনি বছরের পর বছর ধরে যা চেয়েছিলেন তার জন্য সঠিক সময় এসেছে। এটি এখন আপনার জীবনে প্রকাশিত হতে চলেছে। এখন আপনার সবচেয়ে বড় প্রয়োজন হল আপনার যে ক্ষমতা রয়েছে তার উপর বিশ্বাস করা। আপনি যদি নিজের উপর বিশ্বাস না করেন, তাহলে আপনি যে পথে হাঁটতে অনুপ্রাণিত হয়েছেন সেই পথে হাঁটতে পারবেন না। এই সময়টি যখন আপনি আপনার পূর্ণ শক্তি চিনতে সুযোগ পাচ্ছেন। এখন পর্যন্ত আপনি নিজেকে সীমাবদ্ধ রেখেছিলেন, কিন্তু এখন তোমাকে বুঝতে হবে যে তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার ক্ষমতা তোমার আছে। এই বার্তাটি তোমাকে বলতে এসেছে যে কিছু জিনিস আছে যা সময়ের সাথে সাথেই তোমার কাছে প্রকাশিত হয়। জীবনে এমন অনেক ঘটনা ঘটে যার কারণ আমরা শুরুতে বুঝতে পারি না, কিন্তু এখন তুমি বুঝতে পারছ যে যে জিনিসগুলো তুমি আগে বুঝতে পারোনি সেগুলো এখন স্পষ্ট হয়ে উঠবে। মহাবিশ্ব তোমাকে যে লক্ষণগুলো দিয়েছে সেগুলো এখন এক এক করে তোমার সামনে আসছে।
তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার জীবনে কিছু পরিবর্তন আসছে এবং কেন তা ঘটছে তা তুমি বুঝতে পারছ না? এখন সবকিছু স্পষ্ট হতে চলেছে। তুমি যা হারিয়েছিলে এখন তুমি তা পাবে। এই সময় তুমি তোমার গভীরতম এবং সত্যিকারের স্বপ্নগুলো সত্যি হতে দেখতে পাবে। কিন্তু এই পরিবর্তন কেবল বাহ্যিক হবে না, বরং তোমার ভেতর থেকেই শুরু হবে। যখন তুমি তোমার আত্মার শক্তি এবং বিশ্বাস অনুভব করবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি আগে যা হারিয়েছিলে তা সবই তোমার ভেতরে ছিল। এখন সময় এসেছে যখন তুমি তোমার সম্পূর্ণ মানসিকতা পরিবর্তন করবে এবং জীবনকে নতুনভাবে দেখবে। তুমি কি প্রস্তুত? তোমার পুরনো সত্তা ত্যাগ করে নতুন সত্তা গ্রহণ করো। তুমি কি সেই পথে হাঁটতে প্রস্তুত যে পথে মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত করেছে? এখন সময় এসেছে যখন তোমাকে তোমার পুরনো অভ্যাস, পুরনো চিন্তাভাবনা এবং পুরনো ভয় ত্যাগ করে নতুন দিকে এগিয়ে যেতে হবে। মহাবিশ্ব তোমাকে ভয় পাওয়ার জন্য সতর্ক করছে না, বরং এই বার্তা তোমাকে বলছে যে তুমি যে পথটি সবসময় খুঁজছিলে এখন তোমার জন্য খুলে গেছে। এখন তোমাকে সেই পথে ভয় ছাড়াই হাঁটতে হবে, কারণ তুমি একা নও। এখন তোমার প্রতিটি পদক্ষেপ তোমার ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। প্রতিটি পদক্ষেপ তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার শক্তি পাবে। এই সময় তোমাকে তোমার শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। যে জিনিসগুলো তুমি অনুভব করতে পারোনি, এখন সময় এসেছে সেই জিনিসগুলো বোঝার। মহাবিশ্বের এই বার্তা সরাসরি তোমার হৃদয় ও আত্মাকে স্পর্শ করবে। এটি কোন সাধারণ বার্তা নয়, বরং এটি একটি গোপন বিষয় যা এখন তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। এই গোপন বিষয় তোমার জন্য একটি নতুন দিক, একটি নতুন চিন্তাভাবনা এবং একটি নতুন যাত্রা শুরু করবে। এখন তোমার সময় এসেছে এবং এই সময় যখন তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে তোমার পথে হাঁটবে, তুমি আগের চেয়ে আরও শক্তিশালী এবং শক্তিশালী হবে। এখন তোমার কাছে তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রয়োজনীয় সমস্ত তথ্য এবং শক্তি আছে। মনে রেখো যে মহাবিশ্ব কখনো তোমাকে একা ছেড়ে যায় না। যখন তুমি সঠিক পথে থাকো, তখন সমস্ত শক্তি তোমার সাথে থাকে। এই সময়ে যখন তুমি তোমার জীবনে ঘটে যাওয়া পরিবর্তনকে মেনে নেবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি সংগ্রাম, প্রতিটি কষ্ট, প্রতিটি যন্ত্রণার একটি কারণ ছিল এবং এখন সেই কারণ তোমার জীবনে একটি নতুন সূচনা আনবে। এই সময় তোমাকে বুঝতে হবে যে এখন কোনো বাধা তোমার পথে আসতে পারবে না। এখন সময় এসেছে যখন তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে সেই পথে হাঁটবে যে পথে মহাবিশ্ব তোমাকে চলতে অনুপ্রাণিত করেছে। মহাবিশ্ব নিজেই তোমার কাছে একটি বার্তা নিয়ে এসেছে এবং এটা সম্ভব যে এই শব্দগুলি তোমার জীবনকে আবার বদলে দেবে। কখনো কখনো জীবনের সবকিছু থেমে যায়, স্বপ্ন থেমে যায়, হৃদস্পন্দনের অর্থ হারিয়ে যায় এবং সবকিছু অর্থহীন মনে হতে শুরু করে। সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে যায় এবং একজন ব্যক্তি নিজের থেকে দূরে চলে যায়। এই সময় একজন ব্যক্তি সবচেয়ে একাকী বোধ করেন এবং এই সময় মানুষ প্রায়শই ভাবে যে এখন কি কিছু বাকি আছে, এখন কি কোন উপায় আছে। কিন্তু শোনো, এই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার খুব কাছে, হ্যাঁ, যখন তুমি অনুভব করো যে এখন কেউ নেই, সবকিছু শেষ, সেই সময় যখন মহাবিশ্ব তোমার সবচেয়ে কাছে দাঁড়িয়ে আছে, তোমাকে ধরে রেখে এটা বলছে যে এখনও কিছুই শেষ হয়নি, এটা শুধু একটা পালা। এটাই মহাবিশ্বের নিয়ম। তুমি যত গভীরে থাকবে ততই তুমি ভয় পাবে। আলো যত অন্ধকার, ভাঙন তত উজ্জ্বল, উড়ান তত বড়, একাকিত্ব তত বেশি, ডাক তত বেশি বিশেষ। আর আজ যদি তুমি মনে করো যে সবকিছু ভেঙে পড়েছে, তাহলে হয়তো মহাবিশ্ব তোমাকে আবার একত্রিত করছে নতুন শক্তিতে, নতুনভাবে। তোমার চোখে অশ্রু দুর্বলতা নয়, এগুলো শুরু, কারণ আত্মা যখন কথা বলে তখন অশ্রু আসে, এবং যেদিন আত্মা কথা বলতে শুরু করে সেদিন মহাবিশ্ব শুনতে শুরু করে। তোমার কি সেই দিনটির কথা মনে আছে যখন তুমি খুব খুশি ছিলে, যখন তোমার চোখে স্বপ্ন ছিল, যখন তোমার হৃদয়ে আশা ছিল? তুমি কোথাও হারিয়ে যাওনি। আজও তুমি সেই তুমি। তুমি শুধু তোমার স্তরে নিজেকে লুকিয়ে রেখেছ, এবং যখন সবকিছু ভেঙে যায় তখনই আসল তুমি বেরিয়ে আসে। মহাবিশ্ব কখনোই তোমাকে কারণ ছাড়া দৌড়াতে বাধ্য করে না। এটি তোমাকে পড়ে যেতে বাধ্য করে যাতে তুমি উড়ার শক্তি অনুভব করতে পার। এটি তোমাকে একা করে দেয় যাতে তুমি নিজের কণ্ঠস্বর শুনতে পার। এটি তোমার চারপাশের মানুষকে সরিয়ে দেয় যাতে তুমি বুঝতে পারো কে আসলে তোমার সাথে ছিল, এবং যখন তুমি কিছুই বুঝতে পারো না তখন নীরবে তোমার জন্য পথ তৈরি করে। আজ যখন তুমি মনে করো যে কোনো উপায় নেই, এই সময়টাতেই পথ তৈরি হবে। যখন দরজা বন্ধ থাকে তখনই জানালা খুলে যায়, এবং যখন সবকিছু নীরব থাকে তখনই মহাবিশ্বের কণ্ঠস্বর শোনা যায়। ভাববেন না যে আপনার প্রার্থনা শোনা যায়নি। প্রতিটি প্রার্থনা, প্রতিটি আহা, প্রতিটি নীরবতা মহাবিশ্বের কাছে মূল্যবান। এটি আপনার জন্য বড় কিছু প্রস্তুত করছে। হ্যাঁ, হয়তো এখনই এটি দৃশ্যমান নয়, কিন্তু এটা সত্য। আপনার জন্য দুর্দান্ত, আশ্চর্যজনক কিছু আসছে। আপনাকে কেবল একটি কাজ করতে হবে। এখনই হাল ছাড়বেন না, এখনই থামবেন না, এখনই ক্লান্ত হবেন না। কারণ যেদিন সবকিছু শেষ বলে মনে হবে সেই দিনটি জীবন একটি নতুন রূপ নেবে। মনে রাখবেন, যখন বীজ মাটিতে পুঁতে রাখা হয়, অন্ধকারে দম বন্ধ হয়ে যায়, কেবল তখনই একদিন এটি একটি গাছে পরিণত হয়। আপনিও এখন একই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন। এই ব্যথা বা অন্ধকার আপনাকে বড় করে তুলছে, আপনাকে শক্তিশালী করে তুলছে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি আপনাকে বাস্তব করে তুলছে। যদি আপনি আজ কেঁদে থাকেন, ভেঙে পড়ে থাকেন, পরাজিত বোধ করেন, তাহলে অভিনন্দন, কারণ এটি একটি লক্ষণ যে আপনি বেঁচে আছেন। তুমি এখনও লড়াই করছো এবং এই আবেগ তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তুমি সব সময় যেতে চেয়েছিলে। ইউনিভার্স বলেছে, আমি তোমাকে বেছে নিয়েছি। হ্যাঁ, আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তোমার সাহস আছে যা হাজারের মধ্যে মাত্র একজনের আছে। আমি আজ তোমাকে পতনের দিকে ঠেলে দিচ্ছি যাতে তুমি আগামীকাল উঠতে পারো। আমি তোমার পুরনো পথ বন্ধ করে দিচ্ছি কারণ তোমার জন্য একটি নতুন দিক নির্ধারণ করা হয়েছে। এবং তুমি কি ভাবছ এটা কি শুধু আমার সাথেই ঘটে? ইউনিভার্স হেসে বলে, কারণ তোমার মতো আর কেউ নেই। তুমি যত ভাঙবে তত বেশি তুমি জ্বলবে। তুমি যত ক্লান্ত হবে তত বেশি তুমি জ্বলবে। এবং যেদিন সবকিছু শেষ হয়ে যাবে বলে মনে হবে, তখন জেনে রাখো যে এটি শুরু হতে চলেছে। কখনো কখনো জীবনকে ভেঙে ফেলতে হয় যাতে এটিকে নতুনভাবে একত্রিত করা যায়। কখনো কখনো আমাদের সবকিছু ছেড়ে দিতে হয় যাতে সঠিক জিনিসগুলি আসতে পারে, এবং কখনো কখনো আমাদের নিজেদেরকে হারিয়ে ফেলতে হয় যাতে আমরা সত্যিই নিজেদের খুঁজে পেতে পারি। আজ যদি তুমি একা থাকো, তাহলে শুধু একটি নিঃশ্বাস নাও। অনুভব করো যে বাতাস এখনও বইছে, সূর্য এখনও উদিত হচ্ছে, ইউনিভার্স এখনও তোমার সাথে আছে। এবং যখন ইউনিভার্স তোমার সাথে থাকে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি সেই আত্মা যে লক্ষবার ভেঙে পড়ার পরেও আবার উঠে দাঁড়াতে পারে। তুমি সেই ব্যক্তি যে হাল ছেড়ে দেওয়ার আগে সবরকম চেষ্টা করে, এবং এটাই তোমাকে বিশেষ করে তোলে। তাই আজ থাম, নিজের কাছে প্রতিজ্ঞা করো যে তুমি কখনো নিজেকে একা বোধ করতে দেবে না, কখনো তোমার আত্মার কণ্ঠস্বর দমন করবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি কখনো হাল ছাড়বে না। যদি তুমি আজ এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বুঝতে পারো যে তুমি নির্বাচিত। তুমি এই বার্তাটি ঠিক এভাবে পাওনি। মহাবিশ্ব চায় তুমি এই অন্ধকার পেরিয়ে যেখানে পৌঁছাও যেখানে কেবল তোমার জন্য আলো জ্বলছে। আর একদিন যখন তুমি হাসবে, যখন সবকিছু ঠিকঠাক হবে, আর তুমি এই ভিডিওটি মনে রাখবে এবং তোমাকে ধন্যবাদ জানাবে। মহাবিশ্ব, তুমি আমার হাত ছেড়ে যাওনি। তাই তুমি যাই অনুভব কর, শুধু তা অনুভব করো। থামো না, চোখের জল ঝরতে দাও, কিন্তু জেনে রাখো যে এটাই শেষ নয়, কারণ যেদিন সবকিছু শেষ বলে মনে হয়, সেদিনই আসল জাদু শুরু হয়। হয়তো তুমি অনেক কিছু সহ্য করেছ, এত কিছু যে তুমি তা ভাষায় প্রকাশও করতে পারো না।
তোমার হাসিতেও, দুঃখে, কষ্টে আর কোনো নির্দোষতা নেই, কারণ ভেতরে অনেক কিছু ভেঙে গেছে। পৃথিবী কেবল তোমার মুখ দেখেছিল, কিন্তু সেই মুখের আড়ালে লুকিয়ে থাকা ক্লান্তি, ব্যথা এবং একাকিত্ব কেউ দেখেনি। তুমিই সেই ব্যক্তি যে কিছু না বলে সবকিছু সহ্য করেছ এবং এখনও প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে শক্তিশালী দেখানোর চেষ্টা করেছ। কিন্তু আজ হয়তো তোমার মন ক্লান্ত, হয়তো আর নেই, এবং এটা একেবারে ঠিক আছে। হ্যাঁ, ক্লান্ত থাকা ঠিক আছে, ভাঙাও ঠিক আছে, কারণ প্রতিটি মানুষের হৃদয় একবারে সবকিছু সহ্য করতে পারে না। কখনো কখনো কিছুক্ষণের জন্য থামানো, নিজের সাথে কথা বলা এবং তোমার ভেতরের যন্ত্রণা শোনা প্রয়োজন। কারণ যতক্ষণ না তুমি তোমার ভাঙা অংশগুলি অনুভব করো, ততক্ষণ তুমি সেগুলো ঠিক করতে পারবে না। কখনো কখনো আমরা এত একা হয়ে যাই যে এখন তোমার জীবনের সংগ্রামও বিশেষ এবং পরিবর্তনটিও অলৌকিক হবে। শুধু নিজের উপর, তোমার যাত্রায় এবং সেই শক্তির উপর আরও একটু বিশ্বাস রাখো যা তোমাকে প্রতিদিন বাঁচিয়ে রাখে। তোমার গল্প এখনও শেষ হয়নি এবং সবচেয়ে সুন্দর অধ্যায় এখন শুরু হতে চলেছে। যখন আমরা আমাদের আত্মার কথা বলি, তখন আমরা সেই গভীর অদৃশ্য অংশকে বোঝাই যা আমাদের চিন্তাভাবনা, অনুভূতি এবং আকাঙ্ক্ষার উৎস। প্রতিটি ব্যক্তির মধ্যে লুকিয়ে থাকা একটি অনন্য আত্মার কোড থাকে যা তার বাস্তবতাকে রূপ দেয়। আত্মার কোড হল সেই কোড যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে গভীর প্রভাব ফেলে। এটি আমাদের জীবনের উদ্দেশ্য, আমাদের চ্যালেঞ্জ এবং আমাদের শক্তিকে নির্দেশ করে। তোমার আত্মার কোড কেবল তোমার মধ্যেই বিদ্যমান। এটা তোমার মূল পরিচয় প্রতিফলিত করে এবং তোমাকে সেই পথ অনুসরণ করতে অনুপ্রাণিত করে যা তোমার জন্য সবচেয়ে ভালো। তুমি কি কখনো অনুভব করেছ যে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত বা পরিস্থিতিতে মনে হয় যেন কোন ভেতরের কণ্ঠস্বর তোমাকে পথ দেখাচ্ছে? এটাই তোমার আত্মার কোড। তোমার আত্মার কোডের সাথে মহাবিশ্বের গভীর সংযোগ রয়েছে। যখন তুমি তোমার আত্মার কোড চিনতে পারো, তখন তুমি মহাবিশ্বের শক্তির সাথে সংযোগ স্থাপন করতে শুরু করো। মহাবিশ্ব সর্বদা আমাদের সঠিক পথ অনুসরণ করার জন্য সংকেত পাঠায়। তোমার আত্মার কোডের মাধ্যমে এই সংকেতগুলি তোমাকে জীবনের সঠিক দিকে নিয়ে যায়। এটা বলা ভুল হবে না যে মহাবিশ্ব এবং তোমার আত্মার কোডের একটি গভীর এবং অদৃশ্য সংযোগ রয়েছে। যখন তুমি তোমার আত্মার কোডের সংস্পর্শে আসো, তখন তুমি মহাবিশ্বের সাথে সংযুক্ত বোধ করো। তুমি যা চাও, মহাবিশ্ব তোমাকে তা দিতে প্রস্তুত, যদি তুমি তোমার আত্মার কোডের সাথে সংযুক্ত হও এবং তাতে বিশ্বাস রাখো। এখন আমরা তোমার আত্মার কোটে থাকা শক্তি সম্পর্কে কথা বলবো। তোমার আত্মার কোটে উপস্থিত কোটের অপরিসীম ক্ষমতা রয়েছে। এই কোট কেবল তোমার আত্মার মধ্যেই নয়, বরং সমগ্র মহাবিশ্বে লুকিয়ে থাকা সম্ভাবনার দরজা খুলে দেয়।
যখন তুমি তোমার আত্মার কোড চিনতে এবং অনুসরণ করতে পারো, তখন তুমি তোমার জীবনকে একটি নতুন দিকে পরিবর্তন করতে পারো। যে দরজাগুলো একসময় তোমার কাছে বন্ধ মনে হতো, সেগুলো এখন খুলতে শুরু করেছে। এই কোড তোমাকে একটা স্পষ্ট দিক নির্দেশনা দেখায় যাতে তুমি তোমার জীবনের উদ্দেশ্য জানতে পারো এবং তাতে পা রাখতে পারো। তোমাকে মনে রাখতে হবে যে তোমার আত্মার কোড শুধু তোমাকে একটা দিক নির্দেশনাই দেয় না, বরং তোমার ভেতরের অদৃশ্য শক্তিকেও জাগ্রত করে। যখন তুমি এই কোডের সাথে সংযোগ স্থাপন করো, তখন তুমি তোমার আত্মবিশ্বাস এবং ভেতরের শক্তি অনুভব করো। এটি তোমার ইচ্ছাশক্তিকেও শক্তিশালী করে। আমরা আমাদের আত্মার কোড কিভাবে জানব? প্রায়শই আমরা আমাদের জীবনে এত ব্যস্ত হয়ে পড়ি যে আমরা আমাদের আত্মা এবং এর কোড চিনতে পারি না। কিন্তু এই গুণটি চিনতে পারার কিছু সহজ উপায় আছে, যা অবলম্বন করে তুমি তোমার আত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারো। প্রথমটি হল ধ্যান। ধ্যান একটি শক্তিশালী অনুশীলন যা তোমাকে নিজের গভীরে যেতে দেয়। ধ্যানের মাধ্যমে তুমি তোমার আত্মার গুণ অনুভব করতে পারো এবং এটি তোমাকে এর দিকে নিয়ে যাবে। তোমার জীবনে এই পরিবর্তন আসতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এটি একটি ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন তোমার পুরো পৃথিবীকে বদলে দেবে। আজ থেকে তিন দিন পর তুমি তোমার জীবনে যে সমস্ত পরিবর্তন চেয়েছিলে তা বাস্তবে পরিণত হতে দেখবে। এই সময়টাতেই তোমার জীবন নতুন দিগন্তে পৌঁছাবে এবং তুমি দেখতে পাবে যে তোমার স্বপ্ন এখন তোমার কাছে পৌঁছে যাচ্ছে। এই ভিডিওর বার্তা এটাই, যে সময়ের জন্য তুমি অপেক্ষা করছিলে এখন এসে গেছে। তোমার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত আর মাত্র তিন দিন বাকি। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে অবশ্যই সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রাকে এগিয়ে নিতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নাও, তখন তুমি মহাদেবের পরিকল্পনায় অংশগ্রহণকারী হয়ে যাও। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব তোমার আশীর্বাদ করুন। হর হর মহাদেব।